রকমারি কেকের সাথে পরিচিত হতে চলে এসেছে আগারগাঁও আইসিটি ভবন। তারই সাথে জেনেছি কেক বিক্রেতা মামার ছোট্ট জীবনের সফলতার গল্প।
তারে
খুব বেশি ওয়েল ডেকোরেটেড না হলেও ফুড সেফটি মেনটেন করে প্রতিটা কেক তৈরি করা হয়েছে। এই মামার দোকানটি পেয়ে যাবেন আগারগাঁও আইসিটি ভবন যাওয়ার ঠিক আগ মুহূর্তেই, যার পাশেই ফুটপাতের মধ্যে জুতা বিক্রি করা হয়।
সো
এখানে মূলত কি কি কেক পাওয়া যায় তা একটু আমি আপনাদের দেখাচ্ছি এবং আমরা কোন কোন কেক দুইটা টেস্ট করেছি তাও বলছি। ফার্স্টে আমি নিয়েছি চকলেট কেক, যেটার প্রাইস ছিল একশো টাকা। আর যেটার স্বাদটা বলতে গেলে মোটামুটি খুবই ভালো লেগেছে অন্যান্য জায়গার তুলনায়, কারণ সুইট লেভেলটা একদম আমি যেরকমটা পছন্দ করি তেমনটাই ছিল।
রেড বেলি। আর এটা
এটা হচ্ছে চিজ,
চিজ, আর ওই যে ওইটা রসমালাই, আর এটা।
এটা হচ্ছে রসমালাই, এটা হচ্ছে এটা ব্লুবেরি, এটা রসমালাই, ওটা পুডিং।
সো আপনারা জেনে অবাক হবেন যে এখানে প্রতিটা কেকই কিন্তু হোমমেড এবং এই কেকগুলো তৈরি করে থাকেন মামার ওয়াইফ।
এবং
তারা শুধুমাত্র কেক বিক্রি করে সংসার চালাচ্ছে এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে তারা কেক বিক্রি করে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ভিসা করে ফেলেছে। সো মামার জন্য অনেক বেশি শুভকামনা থাকবে। এই রেড ভেলভেটটাও আমরা টেস্ট করেছি, সবগুলো টেস্ট করার সুযোগ হয়নি। I mean যেহেতু এত পরিমাণ টাকা আমাদের কাছে ছিল না, দ্যাটস আমরা সবগুলো টেস্ট করতে পারিনি। বাট যেটাই টেস্ট করেছি আমাদের কাছে খুবই ভালো লেগেছে, কারণ এখানে প্রত্যেকটা কেকের সুইট লেভেল কিন্তু একদম সবাই খেতে পারবে। এভারেজে একটা সুইট লেভেল দেওয়া আছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। আমি বেসিক্যালি অনেক বেশি মিষ্টি খেতে পারি না, তো এখানে যে মিষ্টি লেভেলটা ছিল আমার কাছে একদম পারফেক্ট লেগেছে। কেক টেস্ট করে আমরা চলে এসেছি আগারগাঁও আইসিটি ভবনের নিচে ফুচকা মামার দোকানে এবং আমরা টেস্ট করেছি এখানে ফুচকা, বিভিন্ন ধরনের ফুচকা, একটা হচ্ছে দই ফুচকা আর একটা হচ্ছে টক ফুচকা। তো এখানকার ফুচকাগুলা কেমন এটা একটু আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। এটা ছিল ঝাল ফুচকা এবং ঝাল ফুচকার টেস্টটা কেমন এটা একটু জেনে নিই চলুন।
গাইস, তোমাদের কাছে কেমন লাগছে?
আমি এখন একটা খাইও নাই আপু, কেমনে রিভিউ দিব?
আচ্ছা, মুখে দে, মুখে দে।
হ্যাঁ,
আহ যে এক্সপ্রেশন
খালারা শেষ।
এ আসলে ঝাল।
আই হায় রে, আই হায় রে।
চলে আসছে আমাদের আরেকটা।
দই ফুচকা খাবো।
আচ্ছা, এটা আমার।
একটা চামচ।
আল্লাহ, this is mine.
This is mine.
এত ঝাল রে বাবা, ওরে মরিচ কিন্তু একটাও ছিল না, মনে হচ্ছে ঝালে সবকিছু।
কান জ্বলে যাইতেছে, দইটা খেয়ে ফেলতেছে। এটা কেমন?
এই আপু নাও নাও খাও দই ফুচকা। তুমি মেবি মরিচ খাইছো।
টক, এটা মিষ্টি। দইটা এমনি খেয়ে ফেলছি। দই দিবে না?
রিভিউ দাও, কোনটা বেশি স্বাদ, কোনটার ফ্লেভার কেমন?
হুম, এটা ফ্লেভারটা অনেক জোস। ওটা তো ঝাল।
স্যার, একটা একটা নর্মাল ফুচকা দে।
আচ্ছা।
সো এই তো ফুচকা এবং কেক খাওয়ার অভিজ্ঞতা শেয়ার করা। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।
শেষ।